হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি বাজারে, কারণ রাতের বেলা বাজার করতে আমার ভীষণ ভালো লাগে। আর রাতের বেলায় কিন্তু অনেক কিছু পাওয়া যায়, অনেক ধরনের সবজি ওঠে। দিনের বেলার বাজার থেকে রাতের বেলার বাজারে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। তো এখন আমি কিনবো পুঁইশাকের বিচি। আর পুঁইশাকের বিচি আমি জীবনেও কোনো দিন খাইনি, আজকে প্রথম রান্না করে খাবো, দেখি কেমন লাগে। সেজন্য খুবই অল্প করে নিচ্ছি, মাত্র আধা কেজি নিলাম। এই সবজিটার নাম কি সেটা জানার জন্যই দেখতে পাচ্ছেন আমি দোকানদারকে বারবার জিজ্ঞেস করছিলাম। তো উনি বললেন যে অনেকে এটাকে পুঁইশাকের বিচি বলে, আবার অনেকে পুঁই ফুল বলে ডাকে। ছি ছি কি লজ্জা। আমি জানি আপনারা অনেকেই বলবেন যে বাংলাদেশের থেকেও আমি এই সবজিটার নাম জানি না। এখন নিশ্চয়ই জিজ্ঞেস করবেন আমি উগান্ডা থেকে এসেছি। পুঁইশাকের বিচিগুলো নিয়ে এসেছিলাম রাতের বেলা, কিন্তু রাতের বেলা তো আমরা কেউই ভারী খাবার খাই না, একদম হালকা পাতলা খাবার খাই। সেজন্য পরের দিন দুপুরবেলা আমি এখন রান্না করতে বসেছি। আমার কাছে মনে হচ্ছে এভাবেই নিতে হয়, তো যাই হোক আমি এভাবেই নিচ্ছি। যেগুলো একটু শক্ত টাইপের সেগুলো আমি বাদ দিয়ে দিয়ে যেগুলো একটু নরম টাইপের সেগুলোই নিচ্ছি। পুঁইশাকের এই বিচিগুলো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে খেতে নাকি ভীষণ ভালো লাগে, তবে অনেকে নিরামিষও রান্না করে। পুঁইশাকের এই বিচিগুলো জীবনেও খাওয়া হয়নি ঠিক আছে, কিন্তু এই বিচিগুলো দিয়ে ছোটোবেলায় প্রচুর খেলেছি। নানুকে দেখতাম এই বিচিগুলো পাকাতো, তারপর বিচি করে রেখে দিত আবার গাছ লাগানোর জন্য। তো যাই হোক, বিচিগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, কারণ বিচিগুলোর গায়ে কিন্তু প্রচুর ময়লা ছিল। আমি সবসময় বড় চিংড়িগুলো একটা বক্সে রেখে দিই, আর যখন আমার দরকার পড়ে তখন এভাবে কেটে নিই। চিংড়ি মাছ কাটা হচ্ছে সবচেয়ে সহজ এবং সবচেয়ে আরামের। চিংড়ি মাছের বরফ থাকতে থাকতে মাথা, দাড়ি, মোচ, লেজ সব কিছু ফেলে দিয়েছি আমি। এখন 5 মিনিটের মধ্যে ভিজিয়ে রাখলেই কিন্তু উপরের খোসাটা খুব সুন্দর করে আলাদা করা যাবে। এত মোটা মোটা বড় বড় চিংড়ি মাছ থেকে খোসাটা ছাড়ানোর পর মনটা একেবারে চুপসে যায়, কারণ মাছগুলো তখন একেবারেই ছোট হয়ে যায়। তো যাই হোক, আমি মাছের ভিতর থেকে এই যে বাড়তি রগটা এটা ফেলে দিব। তো দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি একদম ঝকঝকে সাদা করে ধুয়ে নিয়েছি। আমি যেই সবজি রান্না করি না কেন সাথে যদি আলু না ব্যবহার করি আমার কাছে ভালো লাগে না। আর আমি হচ্ছি আলুখোর <laughs> যাকে বলা হয়। তো যাই হোক, আলুগুলোকে আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি, তবে খুব বেশি মোটাও করিনি, পাতলাও করিনি, একদম মাঝারি ওয়েতে রেখেছি। সাথে একদম ঝটপট করে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচগুলোকে দুই ফালি করে নিয়েছি। এদিকে আমি 3টা দেশি রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলো এখন আমি হামানদিস্তা দিয়ে একটু থেতো করে নিব। সাথে একটু লবণ দিয়ে থেতো করছি, কারণ লবণ দিয়ে থেতো করলে কিন্তু রসুনের গায়ে থেকে রসটা বের হয় আর দ্রুত থেতো হয়ে যায়। তো ফাইনালি আমার সব কিছু রেডি করা হয়ে গেছে। এখন কড়াইতে সামান্য তেল গরম করে তার উপর পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে পেঁয়াজগুলোকে এখন একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি সেই থেতো করা রসুন, সাথে আধা চা চামচের মতো দিয়েছি আমি আদা বাটা, আধা চা চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আর সাথে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। তার উপর চিংড়িগুলো দিয়ে মশলার সাথে একটু কষিয়ে কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পুঁইশাকের সেই বিচিগুলো। আর জানেন তো পুঁইশাকের বিচিতে কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন আছে, খনিজ, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টে একেবারে ভরপুর, যা আপনার হজম শক্তি বাড়াবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করবে। বিচিগুলো কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু গরম পানি দিয়েছি, একটু ঢেকে দিব আর ঢাকনা খুলেই দেখব আমার পুঁইশাকের বিচি একদম রেডি। এখন আমি গরম গরম ভাতের সাথে পুঁই শাকের বিচি খাবো। আর আমার কাছে মনে হচ্ছে এই খাবারটা সত্যি অনেক মজার হবে। এটা আসলেই অনেক মজার। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।